হ্যাঁ গো বৌদি, তুমি কি পাতা ঝাঁটি চলে যাও তো? এটা আমি ঝাঁটিব বলে তারকে কয়ে রাখছি।
কি কথা কি এ কি তোর জায়গা? আরে তোর দিঘা যে তুই কইবু,
আরে না রে বৌদি, আমি তারে কাজ টাজ করি বলে আমাকে কইছে ঝাঁটিতে।
আমি তো তোর আরে আমাকে বি কইছে ধান কাটলি বলে।
না এগা আমি গুড়ি রাখছি, তুমি কি দেখতে পাওনি তোমার ঢেলায়?
না না আমি না না আমি দেখবো ঘুরেছি।
তোমার কি দেখা যায়নি আমি যে গুড়ি গুড়ি রাখছি?
না
তুমি এসে কি ঝাঁটিতে আসছো গো? হ্যাঁ, তুমি কি এসে ঝাঁটিতে আসছো?
না না আমি ঘুরেছি, তুমি যাও এখান থেকে যাও।
আমাকে তাহারে এত কাজ টাজ করি আমি, তুমি যে আমাকে ঝাঁটিতে দিবানি?
না আমি ঘুরেছি, তুমি যাও এখান থেকে।
এ কি মেয়ে গো?
না আমি ঘুরেছি।
হ্যাঁ, গোটা ছিঁড়া বস্তা নিয়ে চলে আসো কি পাতা ঝাঁটিতে? হ্যাঁ, আমি তারকে কাজ
কি হলো কি হলো কি হলো? সেখানটা কি ঝগড়া মারপিট কি সব ঘটে রে? আরে আমার এখানটায় মাঠে এনে পাতা লিয়ে কি হটে? আরে দেখি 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 দাঁড়া। আরে যাই রে যাই রে, নাহলে মারপিট করে কোপাকুপি করে দেয় রে, কি অবস্থা হয়ে যাচ্ছে রে। আরে দাঁড়া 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 যাই দাঁড়া, কি হটে? আরে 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 দাঁড়া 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 দাঁড়া, আরে আরে দাঁড়াও গো, আরে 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 দাঁড়া, আরে দাঁড়াও গো, দাঁড়াও, আরে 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 দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়া রে, আরে দাঁড়া রে, আরে দাঁড়া রে, দাঁড়া, আরে দাঁড়া রে, আরে কিটা হয়েছে?
আচ্ছা ভাই,
আরে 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 বৌদি দাঁড়াও দাঁড়াও,
আমি কইটি শোনা, আমি কইটি শোনা।
না না তুই যা,
আরে বৌদি দাঁড়াও,
আচ্ছা
ছেড়ে দে, ঝাঁটা ঝাঁটা ছাড়।
আমাকে তো তোমার কাজ টাজ করি, তুমি তো কইছো, তাহলে আজকে কেন ও গুড়াটে আমার তো কাজ
আরে দাঁড়া রে বাবা দাঁড়া, আরে
আমি তো কয়ে রাখছি যে ধান
হ্যাঁ,
আরে
কাটা সব,
ও মা,
আরে হয়েছেটা কি?
আমি কি ধান
আরে দাঁড়া রে, আরে দাঁড়া, আরে হয়েছেটা কি সেটা তো কও আমাকে।
ও বোকা লোক কি ঝগড়া করতে আসছে? হয়েছে কি?
আরে কি হয়েছে কি হয়েছে?
আচ্ছা কিটা
আরে বৌদি দাঁড়া দাঁড়া, কি
না না হবে না, দাঁড়া।
হয়েছে আমি কইটি শোনো, তোমার হারাতে এত আমি কাজ টাজ করি, আমি আমার যত পাতা পড়বে আমি আমার ঝাঁটিব কইছি, তাহলে
হয়েছে কো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও দুটা নিব বলে কইছি কইছে।
এ বৌদি কেন ঝাঁটিতে আসছে কও?
আরে ধান কাটা সব।
তো কি ব্যাপারটা কি?
কিটা হয়েছে ভাই, তোমার ঘরে আমি যত কাজ আমি করি, পাতা আমি ঝাঁটিব কইছি, আমার তো ঝাঁটানা হয়েছে, এ বৌদি মাঝু এসে আমার সব পাতা ঝাঁটিলেটি, এটা কি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হুম।
না না
আরে
কইলে হবে?
কয়ে রাখছি তো।
আরে দাঁড়া দাঁড়া, আরে আরে আমি একটু বুঝি বেশি, ঠিক আছে, একটু আস্তে আস্তে কর।
হ্যাঁ বুঝো, তুমি মালিক আরে বলে আমি তোমার মালিককে তো কয়ে রাখাইছি, তোমাকে তো কবিনু কয়ে রাখাইছি ধান কাটার সময় আমি দুটা দিতে হবে, আমার বস্তাটা ভর্তি করে নিয়ে যাবো, কোনো দরকার নেই।
আচ্ছা তুমিও কইছো আর তুমিও কইছো, আরে আরে শোনো শোনো শোনো, আরে শোনো রে বাবা, আরে শোনো রে বাবা, আরে তু আরে
না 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 দিতে হবে, বেলাটা তাহলে পিটিয়ে দেবো, যাও এদিকে নিয়ে যাও।
আরে এ যে তো মাথা খারাপ করে দিবে রে। আরে আরে ও বৌদি, আরে দাঁড়া রে, আরে দাঁড়াও গো দাঁড়াও, আরে তুমিও কইছো দাঁড়াও,
তোমার বস্তাটা দিচ্ছে কিরকম দেখ, আমার বস্তাটা কি।
আরে এ কি, আরে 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 দে রে, আরে
আমি আমার ভাতার কাছে
আরে দে রে।
যা যা ভাতারকে ডেকে লেসি যা, তুই যা ভাতারকে ডেকে লেসি যা,
আচ্ছা আচ্ছা আমি কি কইটি শোনো, কি কইটি শোনো, তুমিও কইছো তুমিও কইছো, ঠিক আছে,
যা ভাতারকে ডেকে লিয়ে আয়, তোর ভাতার আইসু। হ্যাঁ
হ্যাঁ
তোমার দুজনের আমার ঘরে মাঠ, আমার ঘরে পাতা, তো আমার পাতা যেহেতু লিয়া তোমাকে মারপিট হটে, তাহলে তুমি এক কাজ করো, তোমাকেও গুড়িতে হবে নি আর তোমাকেও গুড়িতে হবে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কেন আমি কয়ে রাখছি, অত জায়গা ঘুরেছি কোথায়?
আর যদি গুড়িতে হয়, যদি গুড়াইতে হয় তুমি এ ধারে গুড়িব, তুমি সে ধারে গুড়িব, ঠিক আছে?
না কোনো কথা নাই, আমি ওগা ঘুরি ঘুরি চলাবো। আমার বস্তা নিয়ে গিয়ে বস্তা দো, আমার বস্তা দো।
না না তাহলে তাহলে বাবু আমার পাতা গুড়িতে হবে না তোমাকে, তোমাকেও পাতা গুড়িতে হবে না।
আমি গুড়ি বড়ি, ও যে আমাকে রোগা মেয়া কইছে, আমাকে যে অনেক কথা কইছে, আমি আমার ভাতারকে ডেকে লইসবো।
আর হ্যাঁ রোগা মেয়ে ঘুরি মেয়ে দেখ তো আমার কি তো করছে দেখ, দেখ আমার বস্তাটাকে ছিঁড়ে কি করছে দেখ।
এবার তো মাথা খারাপ করে দিবে রে।
রোগা মেয়ে তুই এত কিসে
আরে ভাই রে, আরে আরে বাড়ি যা রে, আরে বাড়ি যা রে, আরে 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 দাঁড়া রে। অনেক তো সকাল হেলো, বেলা ভেলা হইছে। কি ব্যাপার মামা হারে মেয়েটা খাই গেল কত এদিকে গেল, কাউ তো দেখতে পাই। কি ব্যাপার, কি খাওয়া দাওয়া করবো নি? দাঁতটা মেজেলি, অনেক বেলা হয়েছে। যাই কই গেল, একে কি করবো, মুখটা ধ্যালি মনে হয় আজ তো চা চা ফা কোনো পাবো নি মনে হয়, খাই যাইছে রে। এক মেয়েটা খাই গেল, চা ফা কোনো দেয়নি, কি করি গো তো, কি বসে রই আর কি করবো, একটু রোদ খাই, যে ঠান্ডার সময় রোদও উঠছে। সারা পা ফা তো ধরে যাচ্ছে, এতক্ষণ ধরে বসে আছি, এ খাই গেল মেয়েটা রে। এর তোরে কি খাওয়া দাওয়াও হবে নি, সকানু চাও দেয়নি, নিজেকে চা ভাত পুড়ে রাঁধতে খাইতে হবে, বুঝতে পারছি। যাই চা করে খাই, চাটা হয়েছে একটু যাই। নিজেকে যদি সুচা দেয়, মেয়েটা খাই গেল, রোদে বসে বসে একটু চা খাই সকালবেলা, নিয়ে হবে নি তো। তাই গেল মেয়েটা কত দেখতে দেখতে পাইটিনি, বেলা হেজেটে কি খাবার ফাবারও দিবেনি, মানে এমনিতে দেরি করে উঠে করে চা খাইটি, নিজেকে রেঁধে চা খাইতে, সকালবেলা চাও দেয়নি, কি হটে ঘরে।
মেয়া আমাকে পাতা গুড়িতে দেয়নি, দুনিয়ার বল ভাষা করে আর আমার ঘরের মদ্যটা যেন কায়ও বাড়িতে জানেনি।
হ্যাঁ, এ তো উড়ন্ত চণ্ডী রুবলে এসে রে, এ কি হয়েছে, কি ধরে পিটছে পিটছে নাকি?
পিটছে, বসে বসে চা খাবা হটে, আর আমি সেটি লোকের সাথে ঝগড়া করে লি, একটা ঘরে জ্বালন নেই, আমি রেঁধে দেবো তোরাস খাবো কি? আরে খাবো কি? এটি বসে বসে চা গিলু তু। হ্যাঁ, লোক আমাকে মেরে পিটে সেটি আমার হ্যাঁ মাথা নাথা চাঁদা করে দিল। হ্যাঁ, লোক আমাকে কি বল ভাষা করে এটি চা খাও তু, নেমনি চা খাবা হটে। হ্যাঁ, সেটি মেয়া লোকে হারে মেয়া আমার সাথে ঝগড়া করে রোগা মেয়েটা কয়া আমার পাতা গুড়িতে দেয়নি, আর তুই এটি বসে বসে চা খাও তু।
কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে?
আরে কি হয়েছে কি, এইরকম পাগলার মত কি হয়েছে কি ব্যাপারটা, এত রেগে একবারে কি ব্যাপার, কি খাবার ফাবার কি আমি পাবো নি
কি হয়েছে? না, খাবার আজকে জুটবে নি তোমার।
কেন, কি হয়েছে কি,
সেটি কি হয়েছে জানো তুমি? কি হয়েছে জানো?
কে কি করছে বা কি?
সে তাহারে মেয়া আমাকে বলে, রগা মেয়া তুই এটি জাল গুড়িতে আসছু, পাতা গুড়িতে আসছু, আমি তাহলে কাজ করি, আমি পাতা গুড়িব নি?
হ্যাঁ
সে আমার কাছে সব পাতা গুড়ি লিছে, কাড়ি নু ব্যাগ পাতা লিয়ে লিছে, আমি যত পাতা ঝাঁটি নি, আর তুমি এটি বসে বসে পার উপরে পা চা
আম্মা,
আই চ তো কি হয়েছে ব্যাপারটা তো, চ দাঁড়া লুঙ্গিটা কাছাটা মারি,
চলো উক্ষুনি চলো, সে মেয়াকে আজ দেখিব, চলো উক্ষুনি আইসো তুমি আমার সাথে, ওসো চলে আইসো তাড়াতাড়ি করে, সে মেয়াকে আজ শিখিব, সে মেয়াকে দেখিব।
চ চ চলো ডাং ফাং লে রেডি কর।
চ চ, সে মেয়া কত ঝগড়া করতে পারে, চ সে মেয়াকে আজ দেখিব।
I okay okay I size করবো। ও বুড়ি প্রচুর ইয়ে হয়েছে।
চ চ উক্ষুনি চ চ ওক্ষুনি চ, সে মেয়ার সাথে কিরকমই ঝগড়া করতে হয়, তুমি চলো ওক্ষুনি চলো।
কে কি কইছে চলো তো, কে কে চ
আমাকে কিরকম গাল দেয়া, সে মেয়া আমাকে পাতা গুড়িতে দেয়নি, সে মেয়া বলে আমি গুড়িছি, আমি রাখছি, সে মেয়া আমার সাথে
কে চল চল পাতা গুঁড়ো। কি হয়েছে
দেখ রে, এই যে
কি
কি হয়েছে?
গুলা দেখ বস্তা দেখ, আমার বস্তাটাকে ছিঁড়ে দিছে তোর মাউকে।
ঝগড়া করা করেছে, আমার সাথে ঝগড়া এ পাতা গুড়িতে দেয়।
আমার আড়িয়া মাউ, তোর আড়িয়া মাউ।
তুমি আমার বউকে পাতা ঝাঁটিতে দাওনি কেন গো?
আমি সে ধান কাটার আগুনও কয়া রাখছি, আমি কয়া রাখছি যে আমাকে পাতা গা দেবো, আমি দুটা জ্বালন দেবো, আমার তো খাওয়া যাইতে পারিনি, আমার বুড়া বুড়ি ভাত রান্ধে একটা খাবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তুমি কর আগে আমারে বউ, তুই চুমা, তুমি চুমা, আমাহারে বউ তাহারে 12 মাসে করে ঝি গিজি খাগলো, সে কি কি করতে?
আমারে কয়া রাখছি,
এই তো পাতা দিবে বলে কইছিল তো, কি পয়সা তারু হারে পয়সা সাকির পনে হারে তারু হারে পয়সা দিবে, শালা লেইলে খায় তাহারে তারে পয়সা দিবে
কি কাজ করে কি তুই পয়সা দেয়নি? পয়সা দিবে কিনা আমি জিজ্ঞেস করবো যা।
আমার
আরে এনে তো আবার কাইনু চলে আসছে।
শালা।
দিচ্ছে,
আরে আরে তোমাকে,
ওই দাঁড়া ভাই, তুই দাঁড়া দাঁড়া, তুই
তুমি বিচার করো,
আচ্ছা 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 আচ্ছা,
চুমা, আমি বুঝাই। তোর দরে তো 12 মাসে খাচ্ছে আমার বউ। হ্যাঁ
আরে হ তেমন তো পয়সাও তো দেবো কইছি আমি।
পয়সা দেবো এখন তো পয়সার সাথে সাথে একটা কথা হইলো পাতা গাউল দুবু।
ও
আজকার কি করিয়া আমার
আচ্ছা বাবু শুনো, বাবু শুনো, তোমাকেও কইছি দেবো, আচ্ছা বৌদি তোমাকেও দেবো কইছি।
আমি সব ছাটিছি।
আচ্ছা হও, তোমানে যখন এত পাতা লিয়া তো ঝামেলা হটে, এক কাজ করো, তোমাকেও হ্যাঁ কইছি আর তোমাকেও হ্যাঁ কইছি।
হ্যাঁ হুম হুম
তুমি হচ্ছে ধান কাটার সময় নু কইছো আর তুমি হচ্ছে ধান ঝাড়ানোর সময় কইছো। আচ্ছা হৌ বাবু, তোমাকে দেখো এত ঝামেলা হটে, এ তো আমার মাথা খারাপ করে দিবে। আচ্ছা এক কাজ করো, তুমি বরং পাতা ঘুরিব আর তুমি বরং লাড়া ছিড়ব।
হুম হুম তুমি ঝাঁটানা বন্ধ করো, তুমি ঝাঁটানা বন্ধ করো।
আচ্ছা বৌদি
আমার বস্তাটা
কি কটে শুনো,
তুমি একটু, আরে বাবু এনে তো মাথা খারাপ করে দিবে, তুমি
ছিঁড়ে দিতে দেখো।
তুমি চুমা, তুই চুমার, আমি কথা কইটি তো।
বরং লাড়া ছিড়ব, তুমি বরং লাড়া ছিড়ব আর তুমি বাবু আর বৌদি তুমি তার কাজ করবো, তুমি হচ্ছে পাতা ঘুরিব, তাহলে তার কোনো সমস্যার সমাধান হয়ে গেল।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
তাহলে এক কাজ করো, এখন এ দুবার হলো তিনবার হলো, আবার কতবার এসে কে কাকে মেরে ফেলিবে, কে কি এ তো মাথা খারাপ হবে রে তোমার।
ঠিক আছে। তুমি পাতা গাড়ু বসতে 5 টাকা
আরে না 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 না, তোমাকে কোনো করতে হবে না, এখন তোমার সব লোক ঘর পাই যাও।
না না উনি লাড়া লিবে কইছে, লাড়া চিরু আমার পাতা জায়গা ঝাঁটাইছে, পাতা তখন নে না আমার লেয়ালে তো জায়গা খাবো নে না, আমার কখন দিন খাইনি সকাল নি পাতা গুলা।
আচ্ছা হও, আরে বাবু হও, আরে হও লিবে রে ভাই, আরে হও লিবে রে, আরে আরে হও লিবে, তোমার কাজ করো, আরে মানে কাজ করো, তোমার এখন মাথা গরম আছে, তোমাকে তোমারও মাথা গরম আছে, তোমার এখন পাই যাও, কালকে রয়েছে তোমার তখন লিয়াবো,
হও হও
ঠিক আছে
তুমি তার লাড়া ছিড়বো, তুমি তার পাতা পাতা গুড়িব।
ঠিক আছে,
না না ও কেন
আমি ঘর পাইলি আমার বরকে লিয়া,
ঠিক আছে,
হ্যাঁ তুমি আইসা পাতা গুড়িবা আর তুমি হচ্ছে বাবু লাড়া লাড়া ছিল,
তাহলে কাল আমার পাতা। হ্যাঁ হও ঠিক আছে।
এ পাতা যেন ওর না লেয়া যায়, কে দিয়েছি নেই নে।
ঠিক আছে? না বাবু কেউ নিবে নি। আর তনে ভাই যা, তনকে ব্যস্ত করছি, তিন হাতে চারটা পায়ে
ঠিক
আচ্ছা হও, আমানে পাই ঘর পাই যা।
গড়, তনে পালিয়ে যা। আচ্ছা মাঠ নু একটু ঘুরে আইছি মাঠের দিকে, কালকে তো তানে মার পিট করে দিয়েছে, সে মাঠের তো পরিস্থিতি খুব খারাপ। সকাল সকাল আচ্ছা ছাগলগুলা একটু বাঁধিয়ে দিয়েছি, ছাগল গা তো সবে ছাড়িয়ে দিছে বউটা, আচ্ছা ছাড়িয়ে দিছি ছাগল গা, আর সব দিক একটু ঘুরিয়ে আইছি মাঠের দিক নু আর কি। সকাল সকাল তো ছাগলগুলা চড়িয়ে দিয়ে আসছিলি, কিন্তু শালা হাগাও পাটে জোর, বাবা রে কি হাগা পাইছি রে শালা, কি কোনো লোক টোক নেই তো চার ধারে, দেখেলেই তো একটু হাগাও জোর পাইছে, কি করা যায়। ও কি হাগিয়ালি রে, হাগিয়ালি রে, কি হাগা পাইছে রে বাবা, হাগিয়া করে পেটটা যা শান্তি হইল। যাই পুকুরের দিকে যা একটু পন্থটা ধুয়ে আলেই, বাবা কি শান্তি কি শান্তি রে বাবা, ঘরের দিকে যাই না।
কাই গো শুনছ, আমি একটা বুদ্ধি বার কাইছি।
হুম কি কি বুদ্ধিটা কি?
এই তো কুয়াশা আছে, এখন তো বেলা উঠেনি, সে বুড়ি মাগি তো ঝগড়া করছে, আর মালিক তো গুড়িতে না কইছে।
হুম হুম হুম
এই তাহলে চলো আমার দুলোক না গোটে নেট লিয়া যায়, যত পাতা আছে গুড়ি লিয়া পালিয়ে আসবো।
ঠিক কইছি, চল তারা চাটা শেষ করে।
ও নেট ও মালিকও ঠকবে আর সে মাগিও পাবেন।
হুম
চলো চলো চলো, হ্যাঁ যাই যাই, চলো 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 তাড়াতাড়ি চলো চলো, আমানে চলো তাড়াতাড়ি পাতা গা লিয়া পালিয়ে এসি, তাহলে আমাকে আর কইতে পারবে নি।
নেটালে নেটালে দো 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 চাটে না কি আগুন দেখে কেউ চাটে না।
হ্যাঁ না এটি কোনে, তুমি চলো চলো তো, বুঝছো? চলো চলো, এধার ওধার দেখো কে কাই দেখেটে নাকি, হ্যাঁ দেখেনি তো কো। চলো চলো নেটটা পাতো, নেটটা পাতো পাতো, পেতে ফেলাও, আমি তুইয়া দেইটি, বুঝতে পারছ? তুলো তুলো তো তাড়াতাড়ি তুলো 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 তুলো। এ মা, এটা কি গা কত গরম লাগছে, আর কি গো এগা কি গরম হাওয়া বাড়াতে, এগা কি? হ্যাঁ এই যে গো দেখছো কি গু,
ঘুরে আরে পাচ্ছ ওই বুড়ি হেগে দিয়ে যাইছে, ওই বুড়ি ওকে লাড়া লিতে কইছিল, আমাকে পাতা লিতে যে পাতার ভিতরে হেগে দিয়ে পাতা চাপিয়ে দিছে।
ওই নেমনিয়া না বুড়ি না, ও নেমনিয়া হেগে দিছে। শুও, আমি একটা বুদ্ধি বার কাটি, তুমি শুও। এ গু বাচ্চা থাও, আমি কি কইটি শুও, আমানে পাই চলো ও পাতা চাপি দিয়া কে আইসে আনতে দেখি, সে আবার গু থাবড়িবে।
চাপ
শুও।
পাতাটা আমি রাখি দিই।
হ্যাঁ। এ বাবা গো, ও বাবা গো,
দেখি নাম পাতা গা লাড়া গা লিয়া বাড়ি যাই, আর কেউ আসছে নাকি দেখি। লিয়া বাড়ি যাই, ব্যাগ পাতা গুলা গুড়ি করে আমি জাল দিয়ে দেবো। এই সময় তো কেউ নেই। হ্যাঁ
গুয়ে পা থেবড়িবে। দেখো এবার কি হয়, গুয়ে ভাত থেবড়িবে। আমাকে বড় কই দিল পাতা গুড়িব, এবার ও কি হয় দেখো, গু ঘাটবে। এবার কে হাঁকছে দেখে, দেখো এবার কেমন হয়।
ওই সময় লিয়া পাড়ি যাই। ইস বাবা গুগা রে, ছি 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 ছি। আরে এই যে গুগা দেখ কিরকম গুগা হাগিয়ে রাখছে রে, ছি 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 ছি।
কি গো, কেমন মজা হইল। ও মোটা বউ গু,
মাই কি রে বাবা রে।
কেমন মজা লাগলো গো মোটা বউ, গু খাচ্ছ, কেমন লাগলো মোটা বউ?
দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি হাঁকছো, তুমি হেগে দিচ্ছ।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপারটা বুঝিয়ে গো।
কি এই যে
আরে কে মানেও হাগিনি, তুমিও কটা তুমিও হাগনি, তাহলে ব্যাপারটা আমানকে যে লাড়া লিতে না কইছিল,
দেখ কে হাগছে। হ্যাঁ
পাতালিতে
পাতা লিতে না কইছিল, ওই অরুহারে মালিক হেগে দিয়ে গেল তো, ও শালা তো সাহুহারে মাল, ও তো বহু ধরিবাস লোক।
হ্যাঁ ধরে লিয়ে তাইলে কে গা কি গু ঘাটাইছে, কে কি হইল
তাই গেল দেখি, দাঁড়া তাই গেল দেখি।
এ বৌদি, তোমার আমার ঝগড়া করে লাভ নেই, ওকে ধরো, ফাটিব, চলো এবার ওকে ধরে মাখবো।
না। এগা গু, এগা কি গু কিরকম দেখ দেখ কি গন্ধ করছে রে।
ইয়ে
আরে সেটি কি হতে রে? সেটি তো সে আমি সকালবেলা যে হাগিয়া দিয়েছিলি সকালে কি মারপিট হটে ইনকেন নাকি? ইয়ে বাপ রে বাপ, যাবো না যাবো না বাবা যাবো নি, গেলে কাই কুন্ঠে মারবে টারবে, পাই যেই বরং তার থেকে বরং বুদ্ধিমানের কাজ হবে, পালিয়ে যাই। কিন্তু আবার নেইও গেলে তাহলে তো মারপিট করে, সে কালও মারপিট করতে হলে এনে তো মাথা খারাপ করে দিবে ও। না যা করে বরং এ কাজ করে যা করে না, আমি দেখি কি ব্যাপারটা কি হয়েছে, একটু শুনিয়ে আইছি ব্যাপারটা। আচ্ছা হৌ আমি যাই ওনকের কাছে।
মা
আরে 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 দাঁড়া দাঁড়া, ইস, আরে আরে কি হয়েছে?
কি অবস্থা হইছে, মারামারি না,
আরে আরে মারপিট করেনি।
গুর অবস্থা কি তুই কি হাগে দিয়েছি ওইটাই
থামো থামো।
আরে কি
একই পাতায় কে হাগিছে? তুমি হাগছো,
সে তো আমি জানি না, সে তো আমি জানিনি।
না কে?
তুমি হাগছো, মেনে যাও, গ্রামে বিচার দেবো।
আরে সে তো
আমানকে ঘুম মাখিছ কয়া তোমাকে ফাঁসি দেবো, মেনে যাও, মেনে যাও।
এ তো মাথা খারাপ হলে রে, পাই যাই বরং ছুটিয়া পাই যাই।
তাই মানিব। ধর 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 ধর, মাখা মাখা মাখা, ইয়ে আমানকে গু মাখা না, গু মাখা মাখা না বলতে, আমার কি গু মাখা না, গু মাখা না।
এ বাবা রে, এ শান্ত তো পাতা গুড়ি
বৌদি যার যার বাগান সে মাগলো গু, আমানে হইলি ভালো। চলো চলো টাটা।
পাতায় গুটু মাখিয়ে দিচ্ছে রে।
ও কি হয়েছে?
হ্যালো বন্ধুরা, সবাই ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, টাটা।
ভিডিওটা কেমন লাগছে সবাই একটু জানিও।
সবাই একটু জানিয়ে দিও।
এটা আমার বৌদি হয়, এটা আমার জেঠিমা হয়, আর একটা ভাই যে এর হাজবেন্ড হয়েছিল, বর যে হয়েছিল, সেটা আমার একটা ভাই হয়, ঠিক আছে?
নাতি
দাদু ঠাকুমা সম্পর্ক, তোমরা কেউ ভিডিওটা অন্যভাবে নেবে না। আর আমরা যে ভিডিওর মধ্যে গালাগালিগুলো ইউজ করছি এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট পারপাসে, এর বেশি কিছু না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করে দিও। আমাদের চ্যানেল নতুন শুরু করেছি, তো সবাই মিলে আমাদের একটু সাপোর্ট করো। আর বেশি কিছু মালিকের বাড়িতেই মালিককেই মাখিয়ে দিল, আর কি বলবো, এদের পাতা ঝাঁটাতে দিয়ে আমার যে কি লস হলো কি বলবো, আমাকে গু মাখিয়ে দিয়েছে, দেখো কি অবস্থা। তো
আমার দু হাতে বি গু মাখিয়ে দিতে দেখো।
বন্ধুরা এর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা, বাই বাই, চলো।
নমস্কার, টাটা।
নমস্কার।